নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? স্বাগতম স্বপ্না এবং তার কথা অনুষ্ঠানে। আজ শুক্রবার, তাই চলে এলাম আপনাদের সাথে আবারও আড্ডা দিতে। আর শুক্রবার মানেই কিন্তু উইকেন্ড পড়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ সামনে শনি এবং রবি। আর শনি আর রবিবারে আমরা কি করি? বাড়িতে ভালো ভালো রান্না করি, আমরা এক্সপেরিমেন্ট করি বিভিন্ন রান্না নিয়ে এবং মজা করে খাই, তাই তো? তো আজকে আমি ভাবছিলাম যে এইরকমই একটা গল্প আপনাদের পড়ে শোনাবো, যে গল্পটাতে বিভিন্ন ধরনের খাবারের কথা আপনারা পাবেন এবং এই বেশ মজার গল্প আর কি। গল্পের লেখক রাজশেখর বসু, গল্পের নাম রাজভোগ। পৌষ মাস, সন্ধ্যাবেলা একটি প্রকাণ্ড মোটর ধর্মতলার অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়ালো। মোটরটি সেকেলে কিন্তু দামি। চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল। তার হাতে লাঠি সোঁটা নেই বটে, কিন্তু মাথায় একটা জড়ি দেওয়া জাঁকালো পাগড়ি আছে, তাতে রূপোর তকমা আটা, পরনে ইজের চাপকান, কোমরে লাল মকপলের পেটি, তাতেও একটা চাপরাস আছে। লোকটি তার প্রকাণ্ড গোঁফের তা দিতে দিতে সগর্বে ঢুকে হোটেল ম্যানেজারকে বললে, পাতিপুর কা রাজা বাহাদুর আয়ে হ্যায়। ম্যানেজার রায়চরণ চক্রবর্তী শশ ব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোড় করে নত শিরে বলল, মহারাজ, আজ কার মুখ দেখে উঠেছি, দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ে ধুলো দিতে আজ্ঞা হোক। পাতিপুরের রাজবাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন। তার বয়স সত্তর পেরিয়েছে। দেহ আর পাকা গোঁফ জোড়াটি খুব শীর্ণ। মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে সিঁথি কাটবার চেষ্টা করেছেন। পরনে জরিপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি, তার উপর দামি শাল, পায়ে সুরলা লাল লপেটা। তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন, নেমে এসো। মহিলাটি বললেন, আমি আর নেমে কি করব, গাড়িতেই থাকি, তুমি যা খাবে খেয়ে এসো, দেরি করো না যেন। রাজা বললেন, তা কি হয়, তুমিও এসো। রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললে, নামতে আজ্ঞা হোক রানীমা, আপনার শ্রীচরণের ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে।
মহিলাটি বোধহয় সুন্দরী ও যুবতী, কিন্তু ঠিক বলা যায় না, তার সজ্জা আর প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই। তিনি গাড়ি থেকে নামলেন। রায়চরণ বিনয়ে কুঁজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পথ দেখিয়ে রাজবাহাদুর ও তাঁর সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বললে, এই শিগগিরই রয়্যাল স্যালুনের দরজা খুলে দে। হোটেলের সামনে বড় ঘরটিতে যারা বসে খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিসফিস করে জল্পনা করতে লাগলো। একজন চাকর তাড়াতাড়ি একটি কামরা খুলে দিল। ছোট খোপ, রং করা কাঠের দেওয়াল, মাঝে একটি টেবিল এবং দুটি গদি আটা চেয়ার। টেবিলটি সাদা চাদরে ঢাকা, দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায়। এই কামরার পাশেই পর্দার আড়ালে আরেকটি কামরা, তাতে এক সেট পুরনো কোচ এবং সেটি এবং আরেকটি ছোট টেবিল, তার উপর তিন চারটি গত সালের মাসিক পত্রিকা। দেওয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে। সিনেমা তারা মানে বুঝলেন তো, অর্থাৎ আমরা যাদেরকে বলি ফিল্ম স্টার, সেটাকেই উনি বলছেন সিনেমা তারার ছবি। যাই হোক, আবার গল্পে ফিরে আসি। দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললেন, হুজুর আজ্ঞা করুন, কি এনে দেব? রায়বাহাদুর সাগ্রহে বললেন, তোমার কি কি তৈরি আছে শুনি? রায়চরণ বললেন, আগে তিন রকম পোলাও আছে, ভেটকি মাছের, মাটনের আর পাঁঠার, কালিয়া আছে, কোরমা আছে, কোপ্তা আছে, মাটন চপ, চিংড়ি, কাটলেট, ফাউল, রোস্ট, ছানার পুডিং, হুজুরের আশীর্বাদে আরো কত কি আছে। ভাবুন কত খাবার, তাই না? পোলাও, তাতে আবার ভেটকি মাছ, মাটন, পাঁঠা, বাপরে বাপ, কালিয়া আছে, কোরমা আছে, কোপ্তা, বাপরে, মানে খেয়ে মানে আমার মানে এসব শুনে না সত্যি কথা বলতে খিদে পেয়ে যাচ্ছে। আপনাদের পাচ্ছে না? এত খাবারের নাম, তাই না? কোপ্তা, কোরমা, মাটন, চপ, চিংড়ি, কাটলেট, ফাউল, রোস্ট, উফ বাপরে বাপ। কালকে শনি আর রবি, করবেন নাকি বাড়িতে এই সমস্ত রান্না? না বাড়িতে করতে পারলে অবশ্যই রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবেন আজকের গল্পটা শোনার পর।
যাই হোক, আবারও গল্পে ফিরি। মাঝে মাঝে কিন্তু এরকম একটু কথাবার্তা বলেই ফেলবো, কিছু মনে করবেন না। আচ্ছা, আমরা আবার গল্পে ফিরছি। রাজা বাহাদুর খুব খুশি হলেন। খুশি হয়ে বললেন, বেশ বেশ, অতি উত্তম। আচ্ছা ম্যানেজার, তোমার এখানে বিরিয়ানি পোলাও হয়? হয় বই কি হুজুর, ঘন্টাখানেক আগে অর্ডার পেলে করে দিতে পারি। আমি তিন বছর দুম্বাগড়ের নবাব সাহেবের রসুই ঘরে সুপারিনটেন্ডেন্ট ছিলাম কি না, সেখানেই সব শিখেছি। খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব। এ বেলা এক দুম্বা, ও বেলা এক দুম্বা। বাবুর্চিদের রান্না তার পছন্দ হতো না। আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি। তার জন্যই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফার্সিতে আমাকে সার্টিফিকেট লিখে দিয়েছেন। দেখবেন হুজুর? থাক থাক। আচ্ছা, তোমার কায়দাটা কিরকম শুনি? বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল, এখন তার দাম পাঁচ টাকা সের। খাঁটি গাওয়া ঘি, ডুমো ডুমো মাংস, বাদাম, পেস্তা, কিশমিশ এবং হরেক রকম মশলা, গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর, মৃগনাভি সিকিরতি, দশ ফোঁটা ওডিকোলন, আলু একদম বাদ। চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই, তারপর দমে বসাই। খেতে যা হয় সে আর কি বলবো। রাজা বাহাদুরের জিভে জল এসে গেল। সুত করে টেনে নিয়ে বললেন, চমৎকার। আচ্ছা, স্বামী কাবাব জানো? হুজুরের আশীর্বাদে মোগলাই, ইংলিশ, ফ্রেঞ্চ হেন রান্না নেই যা এই রায়চরণ চক্রবর্তী জানে না। মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর পেস্তা বাদাম মেশাতে হয়। তাতে আদা, হিং, পেঁয়াজ, রসুন, গরম মশলা ইত্যাদি পড়ে। তারপর চ্যাপটা লেচি গড়ে চাটুতে ভাজতে হয়। এই হলো স্বামী কাবাব। ওহ, খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয়। কি হলো, এসব শুনে আপনাদেরও জিভে জল সুত করে টেনে নিচ্ছেন না তো? স্বামী কাবাব, বিরিয়ানি, উফ, কি সব খাবার গল্প বলছি না আজকে। রাজা বাহাদুর আবার সুত করে জিভের জল টেনে নিলেন। তারপর বললেন, আচ্ছা রায়চরণ, রোগান জুস জানো?
মহিলাটি অধীর হয়ে বললেন, আহ, ওসব জিজ্ঞাসা করে কি হবে, যা খাবে তাই আনতে বলো না। রাজা বাহাদুর বললেন, আহা হা, ব্যস্ত হও কেন, ব্যস্ত হও কেন, খাওয়া তো আছেই, আগে একবার রায়চরণকে বাজিয়ে নিচ্ছি। রায়চরণ বললে, বাজাবেন বই কি হুজুর, নিশ্চয়ই বাজাবেন, রোগান জুস হচ্ছে। মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন। রোগান জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস, শুধু ঘিয়ে সেদ্ধ, জল একদম বাদ। ভারী পোষ্টাই হুজুর, সাত দিন খেলে লিকলিকে রোগা লোকেরও গায়ে গত্তি লেকে ভুঁড়ি গজায়। তুমি তো অনেক রকম জানো দেখছি হে। আচ্ছা, মুরগ মুসাল্লাম তৈরি করতে পারো? নিশ্চয়ই পারি হুজুর, ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয়, অনেক লটঘটি কিনা। বাবুর্চিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি। আমি নতুন কায়দা আবিষ্কার করেছি তো। একটি বড় আস্ত মুরগি, তার পেটের মধ্যে মাছের কোপ্তা, ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচুর শাকের ঘন্ট, অভাবে লাউ চিংড়ি আর দই। কচুর শাক? আরে রাম রাম রাম! হ্যাঁ না হুজুর, এই মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাঁড়ি কাবাবের মতো পাক করতে হয়। সুসিদ্ধ হয়ে গেলে মুরগি কুচো, চিংড়ি, কচুর শাক, দই আর সমস্ত মশলা মিশে গিয়ে এক হয়ে যায়। খেতে যা হয় না, সে আর কি বলবো হুজুর। রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না। আপনারা সামলাতে পারছেন তো? জিভের জল। আমি কিন্তু পারছি না, বিশ্বাস করুন। আমার না উম সেই সৎ করে একটা উম আওয়াজ করতে ইচ্ছে করছে মুখ দিয়ে, এইরকম আর কি। তো যাই হোক, গল্পে আবার যাই। রাজা বাহাদুর আর এবারে আর সামলাতে পারলেন না, খানিকটা নাল টেবিলে পড়ে গেল। একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে তাড়াতাড়ি মুছে ফেলে বললেন, ও হে রায়চরণ, উত্তম সরভাজা খাওয়াতে পারো? হুজুরের আশীর্বাদে কি না পারি। সরভাজার রাজা হলো গোলাপি গাই, গোলাপি গাই দুধের সরভাজা। নবাব সিরাজদৌল্লা যা খেতেন, কিন্তু দশ দিন সময় চাই মহারাজ, আর শখানিক টাকা খরচ মঞ্জুর করতে হবে। গোলাপি রঙের গরু হয় নাকি? না হুজুর, একটা ভালো গরুকে সাত দিন ধরে সেরেফ গোলাপ ফুল, গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে। খড় ভুসি জল একদম বারণ। তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি, আর খোসপাই ভুরভুর করবে। সেই দুধ ঘন করে তার সর নিতে হবে, আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়ে ভাজতে হবে।
রসে ফেলবার দরকার নেই, আপনি মিষ্টি হবে। গরু মিছরি খেয়েছে কি না, সে যা জিনিস, অমৃত কোথায় লাগে। কেষ্টনগরের কারিগররা তা দেখলে হুতো সে গলায় দড়ি দেবে। কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না। রায়চরণ গলার স্বর নিচু করে বললে, কথাটা কি জানেন মহারাজ, গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয়, তাতে গরুর পেট ঠিক থাকে আর সরভাজাটিও বেশ মজাদার হয়। চমৎকার চমৎকার। এইবার হুজুর আজ্ঞা করুন, কি কি খাবার আনবো আমি নিবেদন করছি। আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু খেয়ে দেখুন, ভালো জিনিস, নিশ্চয়ই আপনি খুশি হবেন। এরপর একদিন অর্ডার মতো পছন্দসই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো। আচ্ছা রায়চরণ, তোমার এখানে পাতিলেবু আছে? আছে বই কি, নেবু হলো পোলাও খাওয়ার অঙ্গ। আর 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 জীব আছে মহারাজ। আজ ভোজনের পর হুজুরকে একটি শরবত খাওয়াবো, হুজুর তর হয়ে যাবেন। কিসের শরবত? তবে বলি শুনুন মহারাজ, আমার একটি দুঃসম্পর্কের ভাগ্নে আছে, তার নাম কানাই। সে বিস্তর পাশ করেছে, নানা রকম দ্রব্যগুণ তার জানা আছে। শরবতটি সেই কানাই ছোকরারই পেটেন্ট। সে তার নাম দিয়েছে চাঙ্গায়নী সুধা। বছর দুই আগে কানাই হুন্ডাগড় রাজ সরকারে চাকরি করত। কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন। কুমারের খুব শিকারের শখ। একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে। হাতির ঘা দিন কুড়ির মধ্যেই সেরে গেল, কিন্তু তার ভয় আর ওঠে না। কুমার সাহেবের হুকুম নিয়ে কানাই হাতিকে সেরটাক চাঙ্গায়নি খাওয়ালে। পরদিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গটগট করে হেঁটে চলল। জঙ্গল থেকে একটা শাল গাছের রলা উপড়ে নিলে, পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে। তারপর পাহাড়ের ধারে গিয়ে সুর দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমাদম পিটিয়ে মেরে ফেললে। কুমার সাহেব খুশি হয়ে কানাইকে পাঁচশো টাকা বকশিস দিলেন। শরবতে হুইস্কি টুইস্কি আছে নাকি? ওসব আমার আর চলে না। কি যে বলেন হুজুর, এই কানাই ওসব ছোঁয় না, অতি ভালো ছেলে, সিগারেটটি পর্যন্ত খায় না। চাঙ্গায়নি সুধায় কি কি আছে শুনবেন? কুড়িটা কবরেজি গাছ গাছরা, কুড়ি রকম ডাক্তারি আরব, কুড়ি দফা হেকেমি দাবাই, হিরে ভস্য, সোনা ভস্য, মুক্ত ভস্য, রাজ্যের ভিটামিন আর পোয়াটাক, ইলেকট্রিক এইসব মিশিয়ে চোলাই করে তৈরি হয়। খুব দামি জিনিস। কানাই আমাকে হাফ প্রাইস পঞ্চাশ টাকায় এক বোতল দিয়েছে। মামা বলে ভক্তি করে কি না, দোয়াই হুজুর, আজ একটু খেয়ে দেখবেন। সে হবে খুন। আচ্ছা রায়চরণ, তুমি বার্লি রাখো? হ্যাঁ রাখি হুজুর, ছানার পুডিংয়ে দিতে হয়, নইলে আট হয় না। ছানার পুডিংয়ে দিতে হয়, নইলে আট হয় না। এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি। হুকুম করুন কি কি আনবো। এক কাজ করো, এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো। রায়চরণ আকাশ থেকে পড়ে বললে, সে কি মহারাজ, ভেটকি মাছের pulao, mutton curry, fowl roast. Rajbahadur হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন, তুমি তো সাংঘাতিক লোক, হ্যাঁ? আমাকে মেরে ফেলতে চাও নাকি? হ্যাঁ, আমি বলে গিয়ে তিনটি বছর ডিসপেপসিয়ায় ভুগছি, কিছু হজম হয় না, সব বারণ। দিনে শুধু গলা ভাত আর শিঙি মাছের ঝোল, রাত্রিরে বার্লি আর ওই, তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ? কি ভয়ানক খুনে লোক! রায়চরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বার্লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বললে, এই নিন। তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে, রানীমা, আপনার জন্য একটু ভেটকি মাছের পোলাও, মাটন কারি আর ফাউল রোস্ট আনি। খেপেছেন? আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখবে, গলা দিয়ে নামবে কেন? তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা। রানী ফানি নই, আমি নক্ষত্র দেবী। আর একদিন আসবো এখন স্টুডিও ফেরত, ডিরেক্টর হাদুবাবুকেও নিয়ে আসবো। কি কেমন লাগলো গল্পটা? গল্পটার মধ্যে এত খাবারের কথা আছে, তার সঙ্গে আছে কিন্তু বার্লি আর লেবু জলও। এই উইকেন্ডে কিন্তু আপনারা ভালো ভালো মাটন কোরমা, কারি, বিরিয়ানি এসব ছেড়ে কখনো বার্লি দিয়ে লেবু জল খাবেন না। যাই হোক, কেমন লাগলো আজকের স্বপ্না ও তার কথা? কেমন লাগলো রাজশেখর বসুর গল্প? এটা আমার জিজ্ঞাসা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।